আজ রজব মাসের প্রথম বৃহস্পতিবারের রাত আল্লাহ তাআলার কাছে যদি আপনারা এই দোয়াটি ৭ বার পড়ে কোনো কিছু চান, আল্লাহ তাআলা আপনাকে এত টাকা পয়সা, এত ধন সম্পদের মালিক বানাবেন যা আপনি কল্পনা করতে পারবেন না। আমলটি বহু বহুবার পরীক্ষিত, আজ পর্যন্ত এ আমল করে কেউ ব্যর্থ হয়েছে এমন একটি লোক আপনি খুঁজে পাবেন না। আপনার যত অভাব থাকুক, যত দারিদ্রতা থাকুক, যত বিপদ আপদ থাকুক, মনের যত কঠিন আশাই থাকুক না কেন, আল্লাহ তাআলা এই সকল কিছু দূর করবেন, পূর্ণ করে দেবেন। কারণ আমলটি যাচাইকৃত বাছাইকৃত একটি আমল। আর আজ যেহেতু রজব মাস, আল্লাহ তাআলার কাছে যদি আপনি চাইতে পারেন, আল্লাহ কসম করে বলছি, আল্লাহ কসম করে বলছি, আপনার চাওয়া পাওয়া আল্লাহ তাআলা পূর্ণ করবেন। আর যদি ভিডিওটা টেনে টেনে দেখেন, কোথাও কোনো নিয়ম ভুল হয়ে থাকে, তাহলে হয়তো দোয়া কাজে নাও আসতে পারে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করে দেবেন। রজব মাস আমাদের নিকটে সন্নিকটে এসে পৌঁছেছে। যেহেতু রজব মাস, আর আজ হচ্ছে রজব মাসের প্রথম বৃহস্পতিবারের রাত, আর এই রাত্রে যদি আপনারা আল্লাহ তাআলার কাছে তাহাজ্জুদের নামাজ পড়ে কোনো কিছু চাইতে পারেন, আমি আল্লাহর কসম করে বলতে পারি, আল্লাহর কসম করে বলতে পারি, আল্লাহ তাআলা আপনার চাওয়া পাওয়া পূর্ণ করে দেবেন। আপনি যত দারিদ্রতার মধ্যেই থাকেন না কেন, আপনার সংসারে যত অভাব অনটন বিপদ আপদ যাই কিছু থাকুক না কেন, আজকে যদি আপনি এই নিয়মে এই পদ্ধতিতে আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন, আল্লাহর কসম করে বলছি, আল্লাহ তাআলা আপনার দারিদ্রতাকে দূর করে দেবেন, আপনার অভাব দূর করে দেবেন, আপনার বিপদ আপদ এমনভাবে দূর করবেন যা আপনি কল্পনা করতে পারবেন না। আল্লাহ তাআলা আপনাকে এমন সকল জায়গা থেকে, এমন সকল উৎস থেকে রিজিকের ধন সম্পদের আল্লাহ তাআলা আপনাকে দান করবেন যা আপনি কোনোদিন কল্পনা করেননি, আপনি চিন্তাও করেননি। আমলটি কিন্তু বহুবার পরীক্ষিত ভাইজান। যদি আপনি আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন, আপনি যদি বর্তমানেও কোনো অভাব, দারিদ্রতা, বিপদ আপদে দেখে থাকেন, আল্লাহ তাআলা এ সকল কিছু দূর করে দেবেন। কারণ আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে আরও বলেন, তোমরা আমার কাছে চাও, আমি তোমাদের চাওয়া পূর্ণ করব। আল্লাহ তাআলা বলছেন, তোমরা আমার কাছে চাও, আমি তোমাদের চাওয়া পূর্ণ করব। কারণ আল্লাহ তাআলা তার বান্দার চাওয়াকে কখনোই কখনোই খালি হাতে ফেরত দেন না। আমি আল্লাহর কসম করে বলতে পারি, আল্লাহর কসম করে বলতে পারি, আল্লাহর কসম করে বলতে পারি, আপনি যদি সঠিকভাবে সঠিক পদ্ধতিতে চাইতে পারেন, আল্লাহ তাআলা আপনার দোয়া কখনোই বিফলে দেবেন না, আপনার চাওয়া পাওয়া পূর্ণ করবেন। বান্দার দোয়া আল্লাহ কখনোই ফিরিয়ে দেন না। দোয়া কবুলের অবস্থা তিনটা রয়েছে। দোয়া কবুল বৃথা যায় না, মানে আপনি যদি দোয়া করেন কখনো সেটা বৃথা যাবে না। তিন পদ্ধতিতে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। যখন কোন মুমিন ব্যক্তি দোয়া করে, আল্লাহ তাআলা যদি ওই ব্যক্তির দোয়াতে কোনো পাপ না রাখে, তাহলে ওই ব্যক্তির দোয়া কবুল করে নেন। দ্বিতীয়ত হচ্ছে আত্মীয় সম্পর্ক চিহ্নিত করার কোনো বিষয় যদি দোয়াতে না থাকে, তাহলে আল্লাহ তাআলা ওই দোয়াটি আরও দ্রুত কবুল করে নেন। তাহলে আল্লাহ তাআলা তিন নম্বর পদ্ধতি কোন এক পদ্ধতিকে দোয়া করার কথা বলেছেন। দোয়া পদ্ধতির কবুল হচ্ছে তিনটা, মানে তিন পদ্ধতিতে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। সেই যে দোয়া করেছে আল্লাহ তাআলা হুবহুব তার দোয়া কবুল করে নেন। আপনি আল্লাহ তাআলার কাছে ধন সম্পদ টাকা পয়সা যাই চাচ্ছেন, বর্তমানে অভাবে আছেন, যাই চাচ্ছেন, আল্লাহ তাআলা দুনিয়াতে কিন্তু আপনার সে দোয়াগুলো কবুল করবেন। দোয়া কিন্তু তিন পদ্ধতিতে দোয়া কবুল করে থাকেন। দ্বিতীয়ত হচ্ছে তার দোয়ার প্রতিদান আল্লাহ তাআলা পরকালের জন্য সংগ্রহণ করে রাখা হয়। মানে আপনি এখন দোয়া করছেন, হয়তো এই দোয়াটি আপনার জন্য পরকালের জন্য আল্লাহ তাআলা রেখে রেখেছেন। আপনি হয়তো তখন বলবেন যে দুনিয়াতে আমার কোনো দোয়া কবুল না হলেই ভালো হতো। তো আল্লাহ তাআলা আখিরাতের জন্য আমাদের দোয়া রেখে দেন অনেক ক্ষেত্রে, কারণ ওই সময় তার স্ত্রী তার স্বামী, স্বামী তার স্ত্রী, পুত্র তার পিতামাতা, পিতামাতা তার সন্তানকে কেউ কাউকে চিনবে না। ওই কঠিন মুহূর্তে এই দোয়া কাজে আসবে। তৃতীয়ত হচ্ছে দোয়ার মাধ্যমে অনুরূপ কোনো অমঙ্গল আল্লাহ তাআলা দূর করে দেন। আপনি দোয়া করছেন, আল্লাহ তাআলা তার যে বড় কোনো বিপদ আপদ আপনার জীবনে আসতো তা দূর করে দেন। আপনারা সুনান আহমদ হাদিস নাম্বার 11133 নম্বর হাদিসে এটি স্পষ্ট ভাষায় বলা আছে। তো দোয়া করতে হলে দোয়ার কিছু নিয়ম, কিছু শর্ত আল্লাহ তাআলা রেখেছেন, যা যদি আপনি পালন করেন, আল্লাহ তাআলার কাছে চান, আল্লাহ তাআলা আপনার চাওয়া পাওয়া কবুল করবেন। তো কিভাবে দোয়া করবেন আসুন এখন আমরা জেনে নেই। আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাইতে হলে নিয়ম পদ্ধতি মেনে চাইতে হবে। তো আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে উত্তম রূপে উজু করতে হবে। ভালো পরিষ্কার পরিধান কাপড় পরেই আপনি 2 রাকাত, 4 রাকাত, 8 রাকাত, 10 রাকাত, আপনার যত রাকাত ভালো লাগে তাহাজ্জুদের নামাজ পড়বেন। আর নামাজ যখন পড়বেন, নামাজরত অবস্থায় আপনারা যখন পড়বেন সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, আপনারা অবশ্যই এইভাবে আল্লাহ তাআলার কাছে যখন 3 বার 5বার 7বার পড়বেন। পড়ার পর আপনার যে চাওয়া পাওয়া আল্লাহ তাআলার কাছে চেয়ে নেবেন। তারপর নামাজ শেষ করবেন। নামাজ শেষ করে বসে আপনারা অবশ্যই একবার আয়াতুল কুরসি পড়বেন। আয়াতুল কুরসি বহু ফজিলত রয়েছে। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়া ওয়াসি'a কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তারপরে হচ্ছে আপনারা অবশ্যই ইস্তিগফার পড়তে হবে। ইস্তিগফারের এত এত ফজিলত যা বর্ণনা করে শেষ করতে পারবো না। আপনি যদি হরহামেশা ইস্তিগফার পড়েন, আল্লাহ তাআলা আপনার জীবনে কোনো দারিদ্রতা, অভাব অনটন, বিপদ আপদ রাখবেন না। তো আপনারা এই দোয়ার ক্ষেত্রে অবশ্যই 21 বার ইস্তিগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। অবশ্যই আপনারা এইভাবে ইস্তিগফার পড়বেন। ইস্তিগফারের যে ফজিলত আমি কি বলবো, গত 2 দিন আগে আমার কাছে একজন লোক আসে, সে এমন একটি বিপদে পড়ে যে বিপদে শুধু সে উদ্ধার না হতে পারত, বড় কোনো কঠিন বিপদে পড়তো। তাকে আমি যখন তার কাজটা করতে শুরু করি, সে শুধু পড়তে থাকে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ওই কাজটাকে এত সহজ করে দিয়েছেন, আমি সহজেই তার কাজটা করতে পেরেছিলাম। তো অবশ্যই আপনারা ইস্তেগফার পড়বেন। তারপরে হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ পড়তে হবে, কারণ দুরূদবিহীন দোয়া কবুল করা হয় না, সেটা আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকে। তো যারা বড় দুরূদ পারেন না, দুরূদ ইব্রাহিম, আপনারা এই ছোট্ট ছোট্ট দুরূদগুলো পড়ে নেবেন তিনবার করে, প্রথমে তিনবার, শেষে তিনবার। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে পড়ার পর দোয়া শেষে আবার আপনারা তিনবার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে আপনারা দুরূদ শরীফ পড়ে নেবেন। তারপর আপনারা অবশ্যই এই ছোট্ট যে দুরূদটা রয়েছে, যদি আপনি ঋণগ্রস্ত থাকেন, ঋণ পরিশোধ করতে পারছেন না, অপারগ হয়ে গেছেন, ঋণের বোঝায় শান্তি ঘুমাতে পারছেন না, এই দোয়াটা আপনারা তিনবার পড়বেন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা ওয়ান হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। তারপর আপনারা এই দোয়াটি 7 বার পড়ে নেবেন। তো প্রিয় বন্ধুরা, যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদেরও মনের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ।
তো সে শক্তিশালী দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাখরি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল আযীবাল কবরি লা ইলাহা ইল্লা আনতা। এটা আবু দাউদের হাদিসে রয়েছে। এটি যদি আপনি দোয়ার করার আগে পড়েন ৭বার, আল্লাহ তাআলা আপনাকে এত ধনী, এত সম্পদ দেবেন যে আপনি কোনোদিন কল্পনা করেননি, চিন্তাও করেননি। তো এটা হচ্ছে আপনার ধন সম্পত্তির জন্য আল্লাহ তাআলার কাছে এই দোয়াটি ৭বার পড়বেন। তারপরে হচ্ছে আরেকটি দোয়া ৭বার পড়বেন। এই দোয়াটি হচ্ছে আপনার যত মনের কঠিন আশা আছে যে আপনি পূর্ণ করতে পারছেন না, এই দোয়াটি পড়বেন ৭বার। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। এটাকে ইসমে আজম বলা হয়। আর ইসমে আজম পরে যখন কেউ আল্লাহ তাআলার কাছে চায়, আল্লাহ তাআলা ওই বান্দার দু চোখের পানি জমিনে পড়ার আগে তা কবুল করে নেন। আর আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় হলো দুই ফোঁটা, এক জেহাদের ময়দানে রক্তের ফোঁটা, দ্বিতীয়ত হচ্ছে অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা। আপনি যদি আল্লাহ তাআলার কাছে কায়মনোবাক্যে কান্নাকাটি করে চাইতে পারেন, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, আপনি যে উদ্দেশ্যে যে আশায় দোয়া করছেন আল্লাহ তাআলা তা কবুল করবেন। আল্লাহ তাআলা তা আপনাকে তা দান করবেন। বহু বহু ভার পরীক্ষিত ইয়াকিন এবং বিশ্বাস রেখে আমলটি করুন, ইনশাআল্লাহ আপনারা আমল দ্বারা ফলাফল পাবেন।